আরে বলে কি, মুহাম্মদ আসতেছে, আজকে আমাকে মেরে ফেলবে। বলতেছে, মুহাম্মদের কাছে ক্ষমতা, শাসন, তাহলে আজকে আর আমার কোনো রক্ষা নাই। তখন ওই বুড়ি চলে যাচ্ছে দৌড়িয়ে। তখন আল্লাহর রসুল বলতেছে, এ বুড়ি দাঁড়াও, কোথায় যাও? বলতেছে, তুমি জানো না মক্কায় জানি মুহাম্মদ আসছে? কো, তুমি তার ভয়ে চলে যাচ্ছ? তা আচ্ছা, তোমার পোটলাটা যেহেতু কষ্ট হয়, আমি একটু আগিয়ে দিই। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বুড়ির পোটলা আগিয়ে দিল। আগিয়ে দেওয়ার পর ওই বুড়ি বলতেছে, নাও তোমার পারিশ্রমিক তুমি নিয়ে যাও। তখন মুহাম্মদ বললেন না, মুহাম্মদ বলছেন, না, পারিশ্রমিক দেওয়ার দরকার নাই, তোমাকে আমি, এটা আমার কর্তব্য ছিল, আমি করে দিয়েছি। তোমার পরিচয়টা কি? কয়, আপনি যার ভয়ে পালাচ্ছেন, আপনি যেই মুহাম্মদের ভয়ে পালাচ্ছেন, আব্দুল্লাহ বিন মুহাম্মদ বিন আব্দুল্লাহর ভয়ে পালাচ্ছেন, সেই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মুহাম্মদ হলাম আমি। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাজ করে দিয়েছেন। ইসলাম অনুযায়ী হুকুমত চলে, তাহলে কোনো নাস্তিকদের উপর অত্যাচার করা হবে না, জুলুম করা হবে না। আজকে ভারতের দিকে তাকান, তারা হিন্দু রাষ্ট্র বেশি দেখে মুসলমানদের উপর নির্যাতন করে, জুলুম করে। অতএব আমি সেই মোদিকে বলে দিতে চাই, সেই ভারতের মুসলমানদের উপর যদি আরেকটি আঘাত করে দেওয়া হয়, আঘাত করা হয়, তাহলে শুনে রাখো, সেই ভারত জুড়ে এমন একটি যুদ্ধ হবে, এমন একটি বিশ্বযুদ্ধ হবে, সমস্ত ভারতকে ভেঙ্গে চুরে চুরমার করে দেওয়া হবে। ঠিক কিনা বলেন? অতএব আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী হুকুমত কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাইবার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।